সবাইকে স্বাগতম ভিডিওতে। তো ভিডিওতে যে বিষয়ে কথা বলার জন্য আসলাম সেটা হলো বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্ট চলছে। তো সেখানে বাংলাদেশ প্রথম ইনিংস অলরেডি ব্যাটিং করে অল আউট হয়ে গিয়েছে,
চারশো পঁচানব্বই রান করে অল আউট হয়ে গেছে বাংলাদেশ।
বাংলাদেশ তার মধ্যে সর্বোচ্চ একশো তেষট্টি রান করেছেন অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং দ্বিতীয় সর্বোচ্চ একশো আটচল্লিশ সেটা করছেন অধিনায়ক শান্ত, এবং সাথে আছে নব্বই রানের একটি ইনিংস, সেঞ্চুরি মিস হওয়ার হতাশা সেটা লিটন দাস, এবং উনত্রিশ রানের একটি ইনিংস খেলেছেন মমিনুল হক। তাছাড়া উল্লেখ করার মতো আর কেউ কোনো এরকম রান করতে পারেননি। তো এখানে যে বিষয় নিয়ে আমরা একটু কথা বলতে পারি সেটা হলো যে আজকে বাংলাদেশ কি ব্যাটিংয়ে না করা না নামা উচিত ছিল নাকি নামাটা খুব জরুরি ছিল। আসলে এখানে এখানে দুইটা দিক বিবেচনা করে হয়তো তারা ব্যাটিংয়ে নেমেছে। একটা হলো যে যেহেতু চারশো অষ্টআশি রান এরকম ছিল, তো বাংলাদেশ বাংলাদেশের কোচ হয়তো চেয়েছে বা বাংলাদেশের অধিনায়ক হয়তো চেয়েছে যে এটাকে যদি শেষ উইকেটে গিয়ে কোনো রকম পাঁচশো রান নেওয়া যায় তাহলে হয়তো একটা মন মনস্তাত্ত্বিক একটা চাপে ফেলানো যাবে। তো চারশো পঁচানব্বই আর পাঁচশো রানের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। যেমন যখন রানটা পাঁচশো হবে তখন কিন্তু বোঝা যাবে যে আসলে রানটা পাঁচশো, আবার যখন দেখা যাবে যে চারশো নিরানব্বই রান হয়েছে তখন কিন্তু মনে হবে যে না পাঁচশো হয়নি তো চারশো নিরানব্বই রান। তো এটা একটা মনস্তাত্ত্বিক দিক দিয়ে এটা একটা চাপের প্রয়োগ করে আর কি। তো সেই হিসাবে হয়তো বাংলাদেশ দল চেয়েছে পাঁচশো রান পূরণ করার জন্য, কিন্তু যদি তারা আরেকটু ভালোভাবে চিন্তা করতে হয়তো যে প্রথম সেশনে যে দশটা ওভার দিনের প্রথমে এই দশটা ওভারকে যদি কাজে লাগানোর চেষ্টা করতো তাহলে সেক্ষেত্রে হয়তো আর একটু ভালো অবস্থান থাকতে পারতো বাংলাদেশ। কারণ প্রথমে বলটা একটু সুইং করতো, সে সেক্ষেত্রে নাহিদ রানার নাহিদ রানার গতির সাথে হাসান মাহমুদের সুইং এটাকে কাজে লাগিয়ে হয়তো কিছু উইকেট আর্লি তুলে নেওয়া যেত, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ লাভবান হতো। তো তারপরে দেখা যাক, তারা তো বেশি ওভার টেকে নিয়ে আজ হয়তো দুই তিন ওভার এরকম খেলছে, তার মধ্যে অল আউট হয়ে অল আউট হয়ে গিয়েছে। এখানে একটি কথা না বললেই নয়, যেটি হলো হাসান মাহমুদ কিন্তু খুব দুর্দান্ত ব্যাটিং করতেছিল, মানে পুরোপুরি দায়িত্ব নিয়ে একটা ব্যাটিং করতেছিল। যারা সকালে শুরুতে খেলা দেখেছেন যে একটা ওভারের শুরুতে ওভারের লাস্ট বলে একটা দুই রান হয়, কিন্তু সে সেখানে নাহিদ রানাকে স্ট্রাইকে না দেওয়ার জন্য এক রান নিয়ে সে তার কাছে স্ট্রাইকটা রেখেছে। কিন্তু তারপরও হঠাৎ করেই কি মনে করে যে ওভারটার মধ্যে নাহিদ রানা আউট হলো, ওখানে তৃতীয় বলে গিয়ে রান নিল, তারপরে নাহিদ রানাকে তিনটা বল ফেস করতে হইতো। তো সেক্ষেত্রে দেখা গেল নাহিদ রানা একটা বলও টিকতে পারলো না, পিছন দিয়ে যাওয়া একটা বল সে মানে নিজের শরীরকে বাঁচানোর জন্য ব্যাট পেতে দিল, সে ব্যাটে লেগে ঠিকই কিপারের হাতে চলে গেল। দেখা গেল হাসান মাহমুদের হাসান মাহমুদের ওই ডিসিশনটাই ঠিক ছিল যে নাহিদ রানাকে ব্যাটিং না দেওয়া। তো বাংলাদেশের ব্যাটিংয়ের ক্ষেত্রে সাধারণত যেটা হয় সেটাই হয়েছে। যদি কখনো যদি কোনো সময় দেখা যায় বাংলাদেশের প্রথমে ব্যাটিং ভালো হয়, তাহলে দেখা যাবে মাঝখানে ভালো হবে না। আবার যদি কখন দেখা যায় মাঝখানে ভালো হয় তাহলে প্রথম ভালো হবে না। আবার যদি কখন দেখা যায় মাঝখানে ভালো হয় তাহলে লাস্টের দিক ভালো হবে না। তো এটাই সবসময় যেটা হয়ে থাকে সেটাই হয়ে আসছে। আজকের ম্যাচে, আজকের এই ইনিংসের এই ম্যাচের প্রথম ইনিংসে দেখা যাচ্ছে মাঝখানে তিনজন খুবই ভালো খেলছেন, কিন্তু শুরুতে এবং শেষে মোটামুটি কোনো রানই নেই বলতে গেলে। প্রথমে তো দেখা যাচ্ছে যদি আমরা দেখি এনামুল হক বিজয় কোনো রান না, রানের খাতা না খুলেই পাঁচ রানের সময় আউট হয়ে ফিরেছেন। তারপরে উনচল্লিশ রানে সাদমান ইসলাম আউট হয়ে ফিরেছে, তারপর পঁয়তাল্লিশ রানে মমিনুল হক। তো সব মিলে পঁয়তাল্লিশ রানে যখন তিন উইকেট চলে গেছে তখন কেউ হয়তো চিন্তাও করেনি যে বাংলাদেশ ম্যাচে তিনশো রান করতে পারে। তারপরও এটা একটা ভালো যে বাংলাদেশ প্রায় পাঁচশোর মতো রান করেছে, সেখানে মূল কৃতিত্ব দিতে হবে দুইজনকে, একজনকে দিলে হবে না, কারণ দুইজনকে দিতে হবে। তারপর লিটন দাস, প্রথমত মুশফিকুর রহিম, সে তার অভিজ্ঞতার স্বাক্ষর রেখেছে এবং সাথে কাপ্তান নাজমুল হোসেন শান্ত, সেও দেড়শো সিসি একটা ইনিংস খেলেছে। অপরদিকে লিটন দাস, সে ওয়ানডে স্টাইলে খেলে শেষ মুহূর্তে এসে নিজের সেঞ্চুরি বঞ্চিত হয়ে বলতে গেলে সেঞ্চুরিটা একদম ছুঁড়ে ফেলে দিয়েই সে মাঠ ছেড়ে ফিরেছে। তো এই তিনজন উল্লেখ করার মতো রানার সাথে মমিনুল হকের উনত্রিশ রান, তো সব মিলে চারশো পঁচানব্বই মোটামুটি ভালো স্কোর। এখানে একটা কথা বলে রাখা ভালো যে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিরুদ্ধে যদি কেউ কখনো চারশো রান করেছে, চারশো প্লাস রান করেছে, সেই ম্যাচ কখনো শ্রীলঙ্কা জিততে পারেনি। তো এটা একটা আশার কথা, এটা একটা আশার আলো যে তাহলে হয়তো নাও হারতে পারে বাংলাদেশ। কিন্তু ক্রিকেট ক্রিকেট জিনিসটাই হলো গৌরবময় অনিশ্চয়তার খেলা। আসলে এর আগে পারেনি, এখনো পারবে না, বিষয়টা এমন না, হয়তো দেখা গেলো ঘুরে দাঁড়িয়ে হারিয়েও দিতে পারে। আবার অপরদিকে বাংলাদেশও এখন দেখা যাচ্ছে অলরেডি সাতচল্লিশ রানে এক উইকেট তুলে নিয়েছে। যদি এখানে একটা কেউ ঝড় বইয়ে দিতে পারে সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের একটা ভালো সুযোগ থাকবে।
তো বাংলাদেশের স্কোর কার্ডটা যেমন ছিল, এখানে দেখা যাচ্ছে সাদমান ইসলাম চোদ্দ রান করতে পেরেছেন, এনামুল হক রানের খাতা খুলতে পারেননি, মমিনুল হক উনত্রিশ, শান্ত একশো আটচল্লিশ, মুশফিকুর রহিম একশো তেষট্টি, লিটন দাস নব্বই, জাকের আলী আট, নাইম হাসান এগারো, তাইজুল ইসলাম ছয়, হাসান মাহমুদ not out সাত এবং নাহিদ রানা শূন্য। তো সব মিলে এক্সট্রা রান আছে উনিশ এবং বাংলাদেশের এই সব কিছু যোগ করে রান সংখ্যা চারশো পঁচানব্বই প্রথম ইনিংসে। তো দেখা যাক এবার বাংলাদেশ কীরকম,
বল করে তাদের বিপক্ষে।
তারপরে বোঝা যাবে আসলে বাংলাদেশ এই ম্যাচটা কি করতে পারে। তো সকলকে ধন্যবাদ, বাংলাদেশের খেলা দেখুন এবং বাংলাদেশের সাথে থাকুন।